আজকের স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে শেখ মুজিবুর রহমানের জন্মদিন কিংবা মৃত্যু দিবস পালন করার জন্য আলেমকে ভাড়া করতে হয়, নামদারি কিছু হুজুরকে ভাড়া করতে হয়, এর চেয়ে ন্যাক্কারজনক আর কাজ কিছুই হতে পারে না। অতএব শেখ হাসিনার বাংলাদেশ আর নাই। তুমিও জানো, আমিও জানি শেখ হাসিনা শাহবাগী। তুমিও জানি, আমিও জানি শেখ হাসিনা হিন্দুস্তানি। তুমিও জানো, আমিও জানি শেখ হাসিনা ভারতের দালাল এবং তাবেদার, ঠিক কিনা বলেন?
এখানে কেন আসলেন? কেন আসলেন? কেন আসলেন? একটু বলুন, কেন আসলেন আপনি এখানে? কেন আসলেন? আপনি এখানে কেন এসেছেন?
বঙ্গবন্ধুরে ভালোবাসি ব্যক্তিগত হিসাবে, সেই জন্য আমি আসছি।
এত ছাত্ররা মারা গেল, এটা স্বীকার জানা। সে পুরো আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, শেখ হাসিনা কোনো অন্যায় করে নাই। এত এত ছাত্র মারলো যে এটা স্বীকার স্বীকার করে না উনি। উনারা পুলিশের হাতে ধরায় দিব, এছাড়া তো অন্যায়, পুলিশের হাতে দিব, পুলিশের বিচার করবো যা করার।